Hello everyone, Priti's Diary অফিসিয়ালের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. ভিডিওটি দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কোথাও একটা বেরিয়েছি, যাওয়া হচ্ছে কোথাও। হ্যাঁ, আমরা যাচ্ছি পিসি বাড়ি। তো কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই বলবো তোমাদের পরে। তো চলো প্রথমে কি হলো সেটা বলে দিই। তো আমরা ওই সাড়ে পাঁচটার দিকে একটা ট্রেনে যাওয়ার কথা ছিল, সেই ট্রেনটা মিস করে যাই। সাথে ছিল আমি, মা, সাথে ছিলাম আমার পিসির ছেলে ছিল। তো আমরা তিনজন মিলে বেরিয়েছিলাম। ট্রেন মিস করে যাই, ফলে বাসে করে যেতে হয়। তো বাস স্ট্যান্ড থেকে বাস ধরে নিই, বাস পেয়ে যাই। তো আমরা চলে যাচ্ছিলাম। তারপর রাতটা কাটাই আর ভোর ভোর আমরা রেডি হয়ে দেখতেই পাচ্ছ ছটা আটশোর মতো বাজে, আমরা পিসি বাড়ি থেকে বেরিয়ে পড়ি। তো পিসি বাড়ি থেকে বেরিয়ে পড়ি কারণ আমার পিসির রয়েছে নিজস্ব মারুতি রয়েছে, মারুতিটা একটু দূরে রাখা ছিল। তো সেখানে আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে। তো সামনেই দু চারটা বাড়ির পরেই আর কি। তো আমরা সেখানে মারুতিতে যাই, মারুতিতে গিয়ে উঠে পড়ি। তো এবারে রওনা দেবো আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে। আমরা এখানে যাচ্ছিলাম আমি, মা, বোন, পিসি আর ভাই আর পিসেমশাই মিলে। আর পরে আমাদের সাথে যোগ দিয়েছিল আমার পিসির পিসি শাশুড়ি। তো আমরা কয়েকজন মিলেই চলে যাচ্ছিলাম। আমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছিলাম মুকুটমণিপুর। সেই জন্য দেখতেই পেলে সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। আর চারপাশটা দেখছো তো কত সুন্দর সর্ষার ক্ষেত, জঙ্গল, বেশ সুন্দর লাগছিল। সাথে ছিল কুয়াশা, বেশ দারুণ লাগছিল। এবারে তোমাদেরকে আসল ঘটনাটা বলি যে কি হয়েছিল। আমি ওই দুপুরের দিকে পিসি না আমাকে ফোন করেছিল, তখন আমি বাইরেই ছিলাম। তখন আমাকে বললো যে এরকম এক যেতে হবে, প্ল্যান ঠিক হয়ে গেছে, তো এখনই যেতে হবে, দেরি করা যাবে না, কারণ অন্য সময় আর টাইম নেই। তো আমি বললাম ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে জানাচ্ছি। বাড়িতে আসি, মাকে বলি, মা পিসিও মাকে ফোন করে। তারপর আমাদের প্ল্যান ঠিক হয়ে যায় যে হ্যাঁ আমরা যাবো। তো বাবাকে বলি, বাবা বলে ঠিক আছে। তো বাবা গিয়ে প্রথমে আমাদের স্টেশনে ছেড়ে দিয়েছে, বললামই তো ট্রেন লেট করেছে, মানে ট্রেন না আমরা লেট করেছি, যে জন্য ট্রেনটা ছাড়া হয়ে গেছে। এই জন্য আমরা বাসে করে চলে আসি পিসি বাড়ি রাত্রেবেলাতে। রাতটা কাটিয়ে সকাল সকাল আবার বেরিয়ে পড়ি মুকুটমণির উদ্দেশ্যে। এই যে আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ মুকুটমণিপুরে। খুব সুন্দর জায়গাটা। আমরা যখন আসি তখন ওই সাড়ে আটটা সাড়ে আটটার মতো বাজে। আর চারিপাশটা দেখছো তো প্রচণ্ড কুয়াশা। তো আমরা একটু আশেপাশের জায়গাটা ঘুরে নিচ্ছিলাম, কারণ আমাদেরকে ঘুরতে হবে মেন ওই ড্যামটা, মানে বোটে করে বা নৌকায় করে আমাদেরকে নদী পেরিয়ে ওই নদীর সেপারগুলো আমাদের ঘুরতে হবে, সেই পারেই যেতে হবে। তো আমরা এই পারে সমস্ত জায়গাগুলো একটু প্রথমে ঘুরে নিয়েছিলাম। তো তারপরে দেখো কীরকম কীভাবে যেতে হবে না হবে এই সমস্ত কিছু দেখে নিচ্ছিলাম, ঘুরে নিয়েছিলাম। তারপর দেখো ওই নটা সাড়ে নটার মতো বেজে পড়েছে। তো আমরা টিফিনটা করে নিচ্ছিলাম। টিফিনে ছিল মুড়ি, বাড়ি থেকেই নিয়ে গেছিলাম মুড়ি, চপ, ছোলা। চপটা ওখান থেকে কিনেছিলাম, আর বাকি সব কিছু মানে শসা টোসা, পেঁয়াজ, ছোলা ভেজা এগুলো সব বাড়ি থেকে আনা হয়েছিল। তো আমরা টিফিনটা গাড়িতেই করে নিচ্ছিলাম সবাই মিলে। তো ওই যে প্রথমেই বললাম, টিফিন করার পর আমার ভাই আর পিসেমশাই মিলে চলে গেছিলো নৌকার টিকিট কাটতে, মানে টিকিট কাটতে হয়, তো টিকিট কেটে নিয়ে এসেছিলো। আমরা ছিলাম টোটাল ওই সাতজনের মতো। তো নৌকাতে ছিল মানে পনেরো জন চোদ্দো জন না হলে নৌকা ছাড়বে না। তা আমরা সাতজন হয়ে গেছিলাম। তারপরে বাকি আবার ছজন সাতজনের মতো হতে আমাদের নৌকাটা এবারে অ্যানাউন্স করলো যে আমাদের ছাড়বে। আমাদের নৌকাটার নাম ছিল তুফান। সেটা নিয়েই আমরা আমরা ভাই বোন মিলে একটু হাসি মজা করছিলাম। তারপর দেখো এই লাইফ জ্যাকেটগুলোকে নিয়ে আমাদের চলে আসতে হয়েছে। তো এগুলো সবাই মিলে পরে নিচ্ছিলাম। এটা নিয়ে আবার একটু মজা হচ্ছিলো, কারণ এটা যেহেতু সোয়েটার পরেছিলাম, এটা তার উপরে পরতে না প্রচুর মানে অস্বস্তি লাগছিলো, মানে প্রচণ্ড মোটা মোটা লাগছিলো, এই জন্য একটু ইয়ার্কি ফাজলামি হচ্ছিলো। তারপর দেখো এগুলো পরতেই হবে। তো প্রথমে কি আমি সোয়েটারের উপরে পরেছিলাম, তারপর সোয়েটারটা খুলে দিই কারণ প্রচণ্ড অস্বস্তি করছিল। তারপর দেখো নৌকায় চড়ে বসি আর নৌকাটা আমাদের ছেড়ে দেয়। তারপর দেখো কি সুন্দর চারপাশটা লাগছে, প্রচণ্ড কুয়াশা ছিল না, ঠান্ডাটা ছিল, মানে ওই পাশটা কুয়াশা প্রচণ্ড পড়ছিল। অনেকটাই বেলা ওই দশটা সাড়ে দশটার মতো বাজে, কিন্তু নৌকাতে মানে কুয়াশাটা প্রচণ্ড, মানে এপার থেকে ওপার দেখা যাচ্ছিল না। আর নদীটা না প্রচণ্ড চওড়া ছিল জানো তো, আমাদের কংসাবতী নদী ছিল, মানে আমাদের এখানে যেই নদীটা সেই নদীটাই জানো তো, আমাদের এখানে সরু মতো চওড়া, বেশি চওড়া না, এখানে এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, প্রচণ্ড চওড়া। শুধু জানো তো কংসাবতী নদী নয়, কারণ এটা দুটো নদীর মিলনস্থান ছিল, আরেকটা ঝাড়খণ্ড থেকে নদী এসে মিশেছিল কংসাবতীর সাথে, এই জন্য ওখানে জলটা অনেকটা ছিল জলটা, কারণ সামনে আরও ড্যামটা ছিল, জল যেহেতু আটকে রাখা ছিল, আর জলটা ওখানে প্রচণ্ড ছিল আর প্রচণ্ড গভীর ছিল। আর দুটো নদীর জল অনেকটা চওড়া হয়েছিল, আর পাড়গুলো দেখা যাচ্ছিল না, এপার থেকে সেপার দেখা যাচ্ছিল না। তারপর আমরা নৌকায় করে একটি পাড়ের দিকে চলে এসেছি। ওখানে জানো তো নদীটা প্রচণ্ড চওড়া, মাঝে মাঝে না দ্বীপের মতো রয়েছে, খুব সুন্দর। ওই দ্বীপেই এক একটা জিনিস রয়েছে, সেগুলো আমরা দেখতে যাচ্ছিলাম। ওই দ্বীপে প্রথম দ্বীপটাই ছিল হচ্ছে পরেশনাথ মন্দির, শিব মন্দির, কালী মন্দির। তো প্রথমে ওটা পাহাড়ের উপরে, তো প্রথমে আমরা ওটাই গেছিলাম, ওখানে একটু ঘুরে নিলাম, পুজো টুজো দেওয়া হয়েছিল। ওখান থেকে ঘুরে আমরা ওখান থেকে আরেকটা দ্বীপে চলে গেলাম। এখানে রয়েছে পার্ক, একটা দুটো পার্ক রয়েছে, একটা সোনার সোনার বাংলা পার্ক, আর একটা রয়েছে ডিয়ার পার্ক। আর পার্কে যাওয়ার জন্য ওখানে সেই ইঞ্জিন ট্রলির ব্যবস্থা ছিল, তো আমরা হেঁটেই চলে গেলাম, কারণ আমাদেরকে যেখানে নৌকার টিকিট কাটে সেখানে বলা হয়েছিল যে সামনেই দশ মিনিটের মতো রাখবে। তো আমরা সেই জন্য হাঁটা দিয়েছিলাম, কিন্তু হাঁটতে হাঁটতে বুঝতে পারি যে মোটেও সামনে না, অনেকটাই দূরে। মানে এই শীতকালে সোয়েটার পরেছিলাম, তবুও না প্রচণ্ড ঘাম দিচ্ছিলো, লাস্টে সব কিছু খুলতে হয়েছিল, প্রচণ্ড গরম লাগছিল। তারপর আমরা চলে গেছিলাম ওই পার্কে। প্রথম পার্কটিতে চলে গেছিলাম সোনার বাংলা পার্ক। খুব সুন্দর চারিপাশটা জানো তো, অনেক পশু, মানে পশু পাখি বলতে ওই খরগোশ, মুরগি, হাঁস, ময়ূর, আর এটা কি পাখি আমার জানা নেই, এটা ছিল। আর নেউল ছিল, আর লক্ষ্মী পেঁচা ছিল দুটো, জানো তো, খুব সুন্দর, দুজন এত সুন্দর আছে দেখতে, এতটা সুন্দর। তারাও তোমাদেরকে দেখাচ্ছি, এইখানটাতেই রয়েছে, ওই যে ওখানটায়, এখানটায় দেখো নেউলটা সে বেড়ানোর জন্য হড়বড় হচ্ছে, আমি তো প্রথমবার দেখলাম। আর ওই যে লক্ষ্মী পেঁচা কি সুন্দর, একটু দূরে ছিল, ভালো করে দেখতে পেয়েছো কিনা জানি না। আর আমি তো জানতামই যে ময়ূরও আছে, শেষে যাবার পথে ভাই বললো দেখবি এখানে ময়ূর আছে। আর খুব সুন্দর আশেপাশে চারপাশটা ফুলের বাগান ছিল, বেশ ভালো লাগছিল।
নৌকা থেকে নামার সময় যাওয়ার সময় একটা যেহেতু টাইম বলে দেয় যে এই টাইমের মধ্যে ফেরত আসতে হবে, সেই জন্য আমাদের তাড়াতাড়ি জানো তো পার্কটা একটুখানি ঘুরেছিলাম, দিয়ে আমাদের পিসেমশাই আর সবাই না তাড়া দিচ্ছিলো, চল চল বেশি টাইম নেই। তো ওইটা ভালো করে একটু ঘুরে নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম আরেকটি পার্কে, ডিয়ার পার্ক বলে। সেখানে গিয়ে দেখি কিছুই নেই, শুধু কয়েকটা হরিণ রয়েছে, ব্যাস আর কিছুই নেই। তো আমরা সেখান থেকে ঘুরলাম। আর আশেপাশের জায়গাটা খুব সুন্দর জানো তো, গ্রামের ভিতর দিক দিয়ে গ্রামের কয়েকটা ঘরও রয়েছে, খুব সুন্দর লাগছিল। তারপর ওইখান থেকে আবার হেঁটে হেঁটে আমরা নৌকার কাছে চলে এসেছি। সেখানে আমার বোন ভাই কিছু হচ্ছে ওই ঝালমুড়ি টাইপের কিছু নেয়, তো ওরা ওইটা খায়। তো আমরা আবার নৌকায় করে ব্যাকে চলে এসে আমাদের মানে যে পারে আমরা গেছিলাম সে পারে। এপারে এসে দেখি অনেক দোকান বসেছে। আমরা যখন যাই তখন এত কিছু বসেনি, এখন অনেক কিছু দোকান বসেছে বেলা হতে। তো কিছু জিনিস দেখে নিচ্ছিলাম। আর ছিল জানো তো অনেকটা দাম ছিল, তো আমরা সেরকম কিছু কিনিনি। আমি কিনেছিলাম টেরাকোটা একটা কানের আর একটা চাবির রিং, বোনও ওরকমই কিছু কিনেছিল। তারপরে আমরা চলে গেছিলাম মুকুটমণিপুরের যে ড্যামটার কথা বলেছিলাম সেই ড্যামটাতে গিয়ে দেখি ওখানে বাঁশ ঘেরা দিয়ে দিয়েছে, নিচের দিকে দেখলাম খুব সুন্দর দেখাচ্ছে। তারপর তো আমরা জানতাম না ওখানে যাওয়া যাচ্ছে বলে, তারপর আশেপাশে খোঁজ নিয়ে দেখি যে যাওয়া যাবে। তো সেখানে গিয়েও এরকম টিকিট কাটতে হবে ভেতরে। টিকিট কেটে একটা পার্কের মতো রয়েছে, পার্কের সাথে সাথে আবার রয়েছে ওই ড্যাম্পে যাওয়ার রাস্তা। তো আমরা টিকিট প্রথমে ভেবেছিলাম টিকিট কাটবো না জানো তো, কী করবো। তারপর না সত্যি টিকিটটা না কাটলে আমার পিসি মায়ের জন্যে টিকিটটা কেটে ঢুকেছিলাম, যদি না কাটতাম খুব মিস করতাম। জায়গাটা না খুব সুন্দর ছিল জানো তো। তো আমরা ঢুকেই করেছি, ঢুকেই দেখেছি ওই পার্কটা। আর আমার ভাই বোন তো দৌড়ে চলে গেছে, মানে এগুলো মেনলি বাচ্চাদের জন্য জানো তো, কিন্তু আমরাও এটাই চেপেছিলাম। তো ওরা দুজন চলে গেছে ছুটে, আর আমিও ছুটছিলাম তাদের পিছনে যে দাঁড়া দাঁড়া আমিও চাপবো। এখানে দুজন দেখো উঠে পড়েছে, তারপর আমিও উঠেছিলাম, কিন্তু সেটা ভিডিও নেওয়া নেই। তারপর মা বলে চ চ ওখানে না জল ঝরেছে খুব সুন্দর লাগছে। তো আমরাও দৌড় দিলাম সেই দিকে। তো গিয়ে দেখি যে অনেকটা উঁচু, মানে পাহাড়ের মতো নিচের দিকে নামতে হবে জানো তো। তো ওইটা কষ্ট করে যা করে নেমে দেখি বাহ কি সুন্দর জায়গাটা, মানে মনটা পুরো শান্তি। আর একটু যদি বেশি জল ছাড়তো না খুব সুন্দর লাগতো জানো তো। তো আমরা ওখানে যাই, কি সুন্দর ঝর্ণার মতো চারিপাশটা খুব সুন্দর লাগছিল। গিয়ে তো মানে কি করবো না করবো আর খুঁজে পাচ্ছি না। টাইমটাও অনেকটা দুপুর দুপুর হয়ে গেছিলো, ওই দুটোর মতো বেজে গেছিলো, দেড়টা দুটো। তো আমরা একটু ঘুরে নিলাম ওখানটায়, অনেক কিছু ফটো তোলা হলো, প্রায় ওখানটায় এক ঘন্টার মতো টাইম কাটাই। তারপর আবার চলে আসি পার্কটাতে। তো সেখানে এসে আরও কিছুক্ষণ টাইম কাটাই, ফাঁকাই ছিল, আমরাই ছিলাম। এখানে দেখছো তো আমিও চেপে পড়েছি, খুব মজা হয়েছিল এই পার্কটাতে, সব থেকে বেশি এনজয় হয়েছিল এই জায়গাটাতে, খুব মজা করেছিলাম সবাই মিলে। এখান থেকে চলে যাই, আমার পিসেমশাই এখান থেকে বেরিয়ে গেছে, তো আমরা এবারে চলে যাই। আমাদের এবারে এখন টাইম হয়ে গেছে প্রায় দুটো আড়াইটের মতো। আর ওখানে না জল মানে এতটা গরম লেগেছে, প্রচুর ছোটাছুটি, মানে খুবই মজা করেছি। গরম লেগে একটু জল তেষ্টা পেয়েছে, ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিলো।
তাই আইসক্রিম খেয়ে নিলাম। তো আইসক্রিম খেয়ে দিয়ে চলে গেছিলাম আমরা হোটেলে। হোটেলে গিয়ে আমরা ভাত টাতের ব্যবস্থা ছিল ওখানে, তো ওখান থেকে আমরা ভাত খেয়ে নিয়েছিলাম। দুপুরের খাবারটা কমপ্লিট আর আমাদের ঘোরাও কমপ্লিট। তো এবার আমাদের ফিরতে হবে বাড়ি, মানে পিসি বাড়িতে শালবনি। শালবনি যাওয়ার আগে আমরা দাঁড়িয়েছিলাম একটু রোডে। রোডে ওই পিসির পিসি শাশুড়ি ছিল, তো ওনাকে নামিয়েছিলাম আর সবাই মিলে একটু ফুচকা খেয়েছিলাম। ফুচকা খেয়ে এখানে একটু সিঙ্গারা আর পাকোড়ি গরম গরম কিনে নিলাম। এবারে রওনা দেবো সত্যি সত্যি বাড়ির উদ্দেশ্যে। আর কোথাও দাঁড়ানো নেই, সোজা বাড়ি। অনেকটাই সময় কেটে গেল, প্রায় ওই সন্ধে হয়ে গেছিলো আমাদের পৌঁছাতে পৌঁছাতে। আজকের দিনটা খুব ভালো কাটলো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।